নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে চারজন মহিলা ও গুরুদেবের কাহিনী আপনাকে শেখাবে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে নিজেকে কিভাবে বের করে আনবেন। তার সঙ্গে আমরা জানব বিভিন্ন মনীষী, এমনকি ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে অতীতের চিন্তা ভুলে যাও, ভবিষ্যতের ভাবনায় মগ্ন হয়েও না, বর্তমানের মুহূর্তগুলো অনুভব করো এবং উপভোগ করো, কারণ এখন তো বর্তমানই চলছে। গল্প শুরুর আগে মহাত্মা গৌতম বুদ্ধের চারটি বাণীর সাথে পরিচয় করে দেব, যেগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হলে আমাদের ঠিক কী করা উচিত। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই একটি ছোট্ট গল্প আপনাকে জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা দিয়ে যাবে। মহাত্মা গৌতম বুদ্ধ বলেন, অতীতে বাস করবেন না বা ভবিষ্যতের স্বপ্ন দেখবেন না, তবে আপনার মনকে বর্তমান মুহূর্তে কেন্দ্রীভূত করুন। গৌতম বুদ্ধ বলেন, আপনার খারাপ শত্রু আপনাকে ততটা আঘাত করতে পারে না যতটা আপনার নিজের অনিরাপদ চিন্তা আপনাকে আঘাত করে। অতিরিক্ত চিন্তা বন্ধ করুন। আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিছু জিনিস ছেড়ে দেওয়াই ভালো। আজ আমরা যা কিছু ভেবেছি তারই ফল। যদি কোনো ব্যক্তি খারাপ চিন্তা করে কথা বলে বা কাজ করে, তবে সে কেবল কষ্ট পায়। আর একজন মানুষ যদি শুদ্ধ ও ভালো চিন্তার সাথে কথা বলে বা কাজ করে, তবে সুখ তাকে ছায়ার মতো লেগে থাকে, সুখ ছায়ার মতো তাকে ছেড়ে যায় না। গৌতম বুদ্ধের এই বাণীগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে এই গল্পটা, এবং এই গল্পের কাহিনীর মাধ্যমে আপনারা জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা লাভ করতে পারবেন। তো চলুন গল্পটা শুরু করা যাক।
কয়েকশো বছর আগের এই কাহিনী, যা সম্পূর্ণ শোনার পরে আপনার মনে চিরস্থায়ী শান্তি অনুভব হবে। চারজন মহিলা আত্মজ্ঞান লাভ করার জন্য একজন গুরুকে খুঁজছিলেন, যার কাছে দীক্ষা নিয়ে সাধন মার্গের দ্বারা সত্যকে জানবেন। কিন্তু এই চারজন মহিলা যে গুরুর কাছেই যেতেন, গুরু তাদের ফিরিয়ে দিতেন। তারা দীক্ষা দিতে রাজি হতেন না। অবশেষে একজন গুরুর খোঁজ পেলেন, যার কাছে গেলে তার একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই উনি দীক্ষা দেবেন। একদিন চারজনেই উপস্থিত হলেন সেই গুরুর কাছে। চারজনেই অতি বিনয়ের সাথে বললেন, গুরুদেব, আমাদের দীক্ষা দিয়ে আত্মজ্ঞান লাভের পথ দেখান। গুরু বললেন, আমার কাছে দীক্ষা নিতে হলে প্রত্যেককে আমার একটা করে প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের মধ্যে যে কিংবা যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে আমি দীক্ষা দেব। সঠিক উত্তর দিতে না পারলে আমি তাকে দীক্ষা দেব না। এখন তোমাদের মধ্যে যে কোনো একজন এখানে থাকো, বাকি তিনজন চলে যাও। তো চারজনের মধ্যে একজন মহিলা সেখানে থাকলো, বাকিরা চলে গেলেন। গুরু তাকে প্রশ্ন করলেন, ধরো তুমি একটা নৌকায় উঠে দেখলে নৌকায় 20 জন শুধুমাত্র পুরুষ আছে, যেখানে আর কোনো মহিলা নাই। সেই 20 জনের সাথে একটা দ্বীপে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভালো করেই জানো দ্বীপে গিয়ে তোমার সাথে কি অবস্থা করা হবে। এই পরিস্থিতিতে তুমি কি করবে? মহিলাটি এক মুহূর্ত দেরি না করে উত্তর দিল, গুরুদেব, আমি আমার ইজ্জত বাঁচানোর জন্য সমুদ্রে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করব। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেরই এই মহিলাটির উত্তর সঠিক বলে মনে হচ্ছে, কিন্তু গুরুদেব বললেন, তুমি এখন আসতে পারো, তোমার উত্তর ভুল। যে পরিস্থিতি ঘটেনি তার জন্য তুমি নিজেকে সাজা দিবে কিভাবে? তুমি তার জন্য নিজেকে কিভাবে সাজা দিতে পারো? মহিলাটি খুব নিরাশ হয়ে সেখান থেকে চলে গেলেন। এবারে দ্বিতীয় মহিলা এসে গুরুকে প্রণাম করে সামনে এসে দাঁড়ালেন।
গুরুদেব সেই মহিলাকেও একই প্রশ্ন করলেন যে তুমি একটা নৌকায় উঠে দেখলে সেই নৌকায় 20 জন শুধুমাত্র পুরুষ আছে, সেখানে আর কোনো মহিলা নাই। সেই 20 জনের সাথে একটা দ্বীপে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভালো করেই জানো দ্বীপে গিয়ে তোমার কি অবস্থা করা হবে। এই পরিস্থিতিতে তুমি কি করবে? মহিলাটি প্রশ্ন শুনে অনেকক্ষণ চুপচাপ ভাবলেন। তারপর বললেন, আমি সেই নৌকার 20 জন পুরুষের মধ্যে সব থেকে শক্তিশালী পুরুষ যে, তার কাছে নিজেকে সমর্পণ করব। সেই পুরুষ আমাকে বাকি 19 জন পুরুষের থেকে রক্ষা করবে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেরই সঠিক ও বিচক্ষণ হয়েছে বলে মনে হবে এই উত্তরটি। কিন্তু গুরুদেব সেই মহিলাটির উত্তর শুনে বললেন, তুমি এখন আসতে পারো, তোমার উত্তরও ভুল। কারণ একজন পুরুষ যতই শক্তিশালী হোক না কেন, অবশ্যই সে 19 জন একত্রিত পুরুষের সাথে লড়াই করতে পারবে না। 19 জন একত্রিত পুরুষের চাইতে সে দুর্বল। মহিলাটি গুরুজির কথা শুনে মন খারাপ করে সেখান থেকে চলে গেলেন। এরপর তৃতীয় মহিলা আসলেন। গুরু তাকেও একই প্রশ্ন করলেন যে তুমি একটা নৌকায় উঠে দেখলে নৌকায় 20 জন শুধুমাত্র পুরুষই আছে, যেখানে আর কোনো মহিলা নাই। সেই 20 জনের সাথে একটা দ্বীপে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভালো করেই জানো দ্বীপে নিয়ে গিয়ে তোমার কি অবস্থা করা হবে। এই পরিস্থিতিতে তুমি কি করবে? এবার মহিলাটি উত্তরে বললেন, আমি নৌকায় উঠলাম, সেখানে 20 জন পুরুষ উপস্থিত আছে আর আমি একজন মহিলা। এই নৌকাটি একটা নির্জন দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। এতে সমস্যা কিসের? আমি পেশায় একজন বেশ্যা, তাই আমার তো কোনো সমস্যা নাই। 20 জন পুরুষ তাদের চাহিদা পূরণ করবে আর আমি আমার চাহিদা পূরণ করব। গুরু উত্তরে বললেন, তুমি এখন আসতে পারো মা, তোমার উত্তর ভুল। এবারে গুরুদেবের সামনে আসলেন শেষ মহিলাটি। গুরুদেব তাকেও একই প্রশ্ন করলেন যে একটা নৌকায় উঠে দেখলে তোমার ওই নৌকাতে তুমি একাই মহিলা আর 20 জন পুরুষ, একটা নির্জন দ্বীপে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভালো করেই জানো তোমার সাথে কি করা হবে।
এই অবস্থায় তুমি কি করবে? মহিলাটি প্রশ্ন শুনে হাত জোড় করে গুরুদেবকে প্রণাম করে বললেন, গুরুদেব, আমি জানি না সেই পরিস্থিতিতে সেই সময় আমি কি করব। গুরুদেব মৃদু হেসে বললেন, তোমার উত্তর সঠিক, তোমার চিন্তা ভাবনা সঠিক। পরিস্থিতি না জেনে আগে থেকেই যে মন গড়া উত্তর জানে না, সেই তো জীবনের পরম সত্যকে জানতে পারবে। সেই গুরু চতুর্থ মহিলাটিকে দীক্ষা দিলেন আর সেই মহিলা পরম সত্যকে জানতে শুরু করলেন। বন্ধুরা, আমরা সব থেকে বড় ভুলটা করে থাকি সেটা হলো কোনো কঠিন পরিস্থিতিতে নিজেকে ওই পরিস্থিতির সম্মুখীন না হয়ে তার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনি হয়তো একদিন, দুদিন কিংবা তিন দিন পর্যন্ত এটা থেকে আড়াল করে রাখতে পারবেন, কিন্তু তারপর একদিন না একদিন এই পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতেই হবে। তখন আপনি পালাতে পারবেন না। আর পালাতে পালাতে আমরা লড়াই করার জন্য মানসিক ও শারীরিক সামর্থ্যকে দুর্বল করে ফেলি এবং এটা বারবার আমাদের জীবনে ঘটতে থাকে, আমরা সহ্য করতে পারি না। তখন জীবন যন্ত্রণায় আমরা ব্যর্থ হয়ে পড়ি। প্রথম তিনজন মহিলার মনে সব থেকে বেশি খারাপটাই তারা দেখতে পাচ্ছিলেন, কিন্তু একবার ভেবে দেখুন, 20 জন পুরুষের মনে হয়তো কোনো খারাপ চিন্তাই ছিল না। আসলে ওই তিনজন মহিলার বিচারধারাই তাদের ব্যর্থতার কারণ। মহাত্মা গৌতম বুদ্ধ বলেছেন, অযথা কারোর প্রতি সন্দেহ প্রকাশ করা নিজের মৃত্যুবরণ করার সমান। তাই সন্দেহ থেকে সর্বদা দূরে থাকতে হবে। জীবনের সবথেকে কঠিন মুহূর্তে, সবথেকে খারাপ সময়ে আমাদের পালিয়ে না গিয়ে মনকে সংযত করে স্থির করতে হবে এবং ওই কঠিন পরিস্থিতিকে আমরা কিভাবে মোকাবিলা করব তার জন্য আমাদের শান্ত মনে, ধীর স্থির মনে পরিকল্পনার প্রয়োজন। তাই কোনো কঠিন পরিস্থিতিতে মাথা গরম অথবা নিজের হঠকারিতার মাধ্যমে কোনো সিদ্ধান্ত না নিয়ে নিজের শরীর, মন ও হৃদয়কে যতটা সম্ভব প্রথমে সংযত করে শান্ত করতে হবে। তারপর ওই খারাপ মুহূর্ত, খারাপ পরিস্থিতি বা কঠিন সময়, সেটাকে কিভাবে আমরা ওভারকাম করব তা পরিকল্পনা করতে হবে। এবং তা যদি আমরা নাও পারি, তাহলে আমাদের সর্বদা মঙ্গলময় ঈশ্বরের উপর বিশ্বাস রাখা উচিত এবং এই কঠিন পরিস্থিতিতে আমাদেরকে ভগবান বা ঈশ্বরের প্রতি আস্থা জ্ঞাপন করে সম্পূর্ণরূপে তার উপর নিয়োজিত করা উচিত। এর মাধ্যমে আমাদের মন সম্পূর্ণ শান্ত ও ধীর স্থির হয়ে উঠবে। তারপর আমরা সুন্দরভাবে নিজের মতো করে পরিকল্পনা করে এটা থেকে মোকাবিলা করে উঠতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনি কি শিক্ষা পেলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।